ভিডিওটিকে কাটসাট করে রিল সাইরেন না পুরোটা ভিডিও মনোযোগ দিয়ে শুনবেন আমি যেখান থেকে এই নিউজটি করছি সেটা হচ্ছে বাংলাদেশের প্রথম সারির একটা গণমাধ্যম সময়ের কণ্ঠস্বর তাদের লিড নিউজটা ছিল যেসব আসনে প্রার্থী পরিবর্তন করতে পারে বিএনপি যেহেতু আমি কুমিল্লার ছেড়ে কুমিল্লার আসনগুলোকে নিয়ে কথা বলবো যে আমাদের কুমিল্লাতে বিশেষ করে কুমিল্লা ছয়ে বিশাল প্রটেস্ট দীর্ঘদিন আমরা দেখেছি সর্বশেষ গত শুক্রবারও সম্ভবত না জানেন বৃহস্পতিবার একটা প্রোগ্রাম ছিল টাউন হল মাঠে সেখানে মনলোক চৌধুরী সাহেব এবং কি হাজি ছিল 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 একটা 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 মুখোমুখি অবস্থান ছিল তারপর আমরা দেখেছি সহিংস ছাড়াই প্রোগ্রামটা সুন্দরভাবে শেষ হয়েছে তবে হাজি ইয়াসিন সাহেবের যারা প্রার্থী আছেন এই নিউজগুলা তাদের জন্য পজিটিভ লিড নিউজ হয়ে যাচ্ছে কেননা যেই সকল আসনে বিএনপির প্রার্থী পরিবর্তন করা হতে পারে সেই আসনের মধ্যে কিন্তু কুমিল্লা ছয় আলোচনায় আছে এবং কি কুমিল্লা দশ আলোচনায় আছে এমনকি কুমিল্লা পাঁচও আলোচনা আছে মানে আমি যে আসনের ভোটার এখন এই যে আসন পরিবর্তন ফেলবে এখনো না গণমাধ্যমে একটা লিস্ট আসছে যে কোন কোন আসনগুলোতে এই মুহূর্তে ঝামেলা চলছে আর এখানে আসনগুলো পর্যবেক্ষণ করা চলছে যারা বিদ্রোহী আছেন বা মনোনয়ন প্রত্যাশী ছিলেন পাননি তাদের প্রটেস্টররা সরি সমর্থকরা প্রটেস্ট করছে এই সকল কিছু বিবেচনা করে প্রাথমিক যে তালিকা ছিল সেখান থেকে সরে আসার ইঙ্গিত দিয়েছে বিএনপি তো দেখি মূল নিউজটাতে আপনার বিএনপির একটি নির্ভরযোগ্য সূত্র বলছে যেসব আসনে প্রার্থী নিয়ে বিতর্ক রয়েছে সেসব আসনে পরিবর্তন হতে পারে সব মিলিয়ে তিরিশটি আসনে এই পরিবর্তন আসতে পারে তার মানে একটা বড় সংখ্যা আপনিও দেখেন আপনার এলাকার নাম আছে কিনা তো সংশ্লিষ্ট সূত্রটি বলছে প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত প্রাপ্ত দুইশ ছয়ত্রিশ জনের মধ্যে যাদের নিয়ে কোনো প্রশ্ন বা অভিযোগ নেই তারাই চূড়ান্ত মনোনয়ন পাবেন কিন্তু যেসব আসনে প্রার্থীকে নিয়ে বিতর্ক আছে যেসব আসনে মনোনয়ন প্রার্থীর অবস্থান নতুন করে সেসব আসনে আবার যাচাই বাছাই করা হচ্ছে নিরপেক্ষ একটি প্রতিষ্ঠানের মাধ্যমে মাঠের প্রকৃত তথ্য নেওয়া হচ্ছে আর জনাব তারেক রহমানের একজন উপদেষ্টা এই কাজে সহযোগিতা করছেন তফসিল ঘোষণার আগে পরেও পরিবর্তন হবে তো দেখি কিভাবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলছেন সম্ভাব্য তালিকা আমরা মাত্র আসবে দুশো আর আমরা যদি দেখি আসনগুলোর নামগুলো এবার আপনাদেরকে বলছি বিএনপির নেতাকর্মীরা বলছেন যে বিএনপির ঘোষিত অনেক আসনে নব্য হাইব্রিড বিগত দিনে আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী আন্দোলন সংগ্রামে নিষ্ক্রিয় এবং দীর্ঘদিন প্রবাসী ছিলেন এমন অনেক নেতা মনোনয়ন পেয়ে গেছেন পক্ষান্তরে তালিকায় যোগ্য জনপ্রিয় যারা নেতা তাদের নাম নেই এই কারণে পরিবর্তন হচ্ছে তারপরে সময়ের কণ্ঠস্বর পত্রিকায় দিচ্ছে যেসব আসনে পরিবর্তন হতে পারে তো আমি কুমিল্লা দিয়ে শুরু করি কুমিল্লা পাঁচ কুমিল্লা ছয় এবং কুমিল্লা দশ তার মানে আমাদের কুমিল্লার এই তিনটা আসনেই ব্যাপক পরিবর্তনের ইঙ্গিত আসতেছে আবার নাও হইতে পারে এটা কিন্তু ইঙ্গিত গণমাধ্যম লিখছে পরিবর্তন হতে পারে হয় নাই কিন্তু এখনো নাও হইতে পারে বাট হওয়ার চান্স আছে যেহেতু এখানে বড় বড় প্রটেস্ট হচ্ছে ঢাকা পাঁচ ঢাকা বারো সুনামগঞ্জ এক চাঁদপুর চার ব্রাহ্মণবাড়িয়া চার মানে কসবে এবং আখাউড়া যে এলাকা মাগুরা দুই কুষ্টিয়া চার টাঙ্গাইল থ্রি মানে টাঙ্গাইল তিন নেত্রকোনা পাঁচ সিরাজগঞ্জ তিন নেত্রকোনা তিন আটপাড়া কেন্দুয়া চট্টগ্রাম দুই চার বারো তেরো এবং ষোলো ফেনী দুই গাইবান্ধা চার ব্রাউন বাড়িয়া পাঁচ দিনাজপুর এক দুই এবং চার নরসিংদী চার সাতক্ষীরা এবং নাটোর জামালপুর দুই টাঙ্গাইল এক নীলফামারী চার কুষ্টিয়া এবং দুই তিন বান্দরবান তারপর বান্দরবান তারপর হচ্ছে শেরপুর দুই হবিগঞ্জ জয়পুরহাট এক এবং দুই ময়মনসিংহ তিন ছয় নয় এবং এগারো মুন্সীগঞ্জ এক তারপর হচ্ছে যে কিশোরগঞ্জ পাঁচ তারপর হচ্ছে কুড়িগ্রাম এক এবং তিন রাজশাহী এক তিন এবং চার ব্রাহ্মণবাড়িয়া পাঁচ রাজবাড়ি দুই নওগাঁ এক তিন এবং চার পাবনা চার এবং মৌলভীবাজার বাজার দুই এসব আসনে প্রার্থী পরিবর্তনের দাবিতে আন্দোলন চলছে এবং এর মধ্যে কিছু আসনে প্রার্থী পরিবর্তন আসতে পারে বিএনপির ভেতরে আলোচনা চলছে সর্বমোট মিলেয়া ত্রিশটা আসনে এই পরিবর্তন আসতে পারে এখনো এটা ফাইনাল না গণমাধ্যমে আসছে নিউজটা সেই আপনাদের সামনে দিলাম তবে যারা সমর্থকরা আছেন মনোনয়ন যারা পাইছেন বা যারা পান নাই তারা এমন কোন কর্মকাণ্ড করা যাবে না হয়তো আপনার নেতার নামটা মনোনয়ন থেকে বাদ নাও দিতে পারে কিন্তু আপনি অতি হইয়া এমন ভূমিকা বসলেন কারণে আপনার নেতা হারাইতেও পারে আবার যারা মনোনয়ন পান নাই পাইতে পারেন তাদের নেতা নেতাকর্মীরা এমন কোন আচরণ করেন না যে আপনাদেরকে দিলে আপনারা সরাকে ধরা জ্ঞান করিয়া ফেলবেন প্রথমেই তো নিজেরা নিজেদেরকে কাটবেন এটাই বাংলাদেশের রাজনীতির সিস্টেম যে প্রতিদ্বন্দ্বী কনফ্লিক্ট যেখানে আছে এক নেতা আরেক নেতারে কাটে এক কর্মীরা আরেক কর্মীরা কাটে দিন দিনশেষে আপনারা সবাই একদলের রাজনীতি করেন এটা মাথায় রাখতে হবে পরিবর্তন হতেও পারে নাও হতে পারে তবে ইঙ্গিত এই আসনগুলোতে আসছে কারণ এখানে বড় ধরনের একটা প্রটেস্ট চলছে এখন দেখা যাক কি হয় দিন শেষে সবচেয়ে বড় কথা কি কপালে থাকা লাগে এটা একটা রাস টিকা যেটা দেখা যায় না ক্ষমতা আল্লাহর তরফ থেকে আসে আর যদি সেটা আপনার কপালে না থাকে আপনাকে ধৈর্য ধরা এটা মেনে নিতে হবে চেষ্টা করতেছেন চেষ্টা করতে থাকুন ভালোভাবে মানুষের কাছে বার্তা পৌঁছান নেতা কর্মীরা যারা একটু লাফালাফি করতেছেন তিরিং বেরিং হ্যাঁ আমার নেতা আসলে দেখা নিবেন এগুলা বন্ধ করেন আপনার আচরণও কিন্তু আপনার নেতার পক্ষে যাচ্ছে বিপক্ষেও যাচ্ছে কারণ দল যখন আপনার খবর নিচ্ছে তখন কিন্তু এই নেতার পাঁচটা হাত কোন গলে এগুলা এগুলার অবস্থান কি এলাকার মধ্যে এরকম করে সেরকম করে এগুলোও কিন্তু রিপোর্ট হিসাবে যায় যে তারে দিলে বিএনপির সম্মান বাড়বে নাকি কমবে সো খুবই স্পর্শগত ইস্যু ভালোবাসা জনগণের হৃদয় জয় করেন গুটিবাজি করে না ভালো থাকুন